নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবন্ধ রচনা তৃতীয় পর্বটি। আজকের মূল আলোচ্য বিষয় হলো বিজ্ঞান ও কুসংস্কার। এই বিষয়ে আজকের প্রবন্ধটি আমরা দেখে নেব। দেখো, প্রথমে এখানে শিরোনাম লেখা আছে বিজ্ঞান ও কুসংস্কার। তারপর লিখেছি আমি বাঁদিকে করে ভূমিকা। তোমরা এখানে ভূমিকার জায়গায় সূচনাও লিখতে পারো। দেখো, প্রথমে আমি একটি কোটেশন দিয়ে শুরু করেছি। বিশ্বের একটা বাইরের দিক আছে, সেই দিকে যে মস্ত একটা কল, সেই দিকে তার বাধা নিয়মে এক চুল এদিক ওদিক হবার জন্যে। এই কোটেশনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমরা চেষ্টা করবে কোনো কোটেশন দিয়ে শুরু করতে এবং কোটেশনটি কার লেখা সেটি কিন্তু অবশ্যই তোমাদের লিখতে হবে। এরপর দেখো, আমি এখানে প্যারা চেঞ্জ করে লিখেছি, মানুষের রহস্যে ভরা মনকে যেদিক থেকে বিচলিত করেছে ঠিক সেই দিক থেকেই বিজ্ঞানের জয়যাত্রার সূচনা। মানুষের জিজ্ঞাসা ও উত্তরের খেলার নিয়ন্তা বিজ্ঞান। বিশ্ব প্রকৃতির অজানাকে জানবার আকাঙ্ক্ষা থেকেই মানুষ বিজ্ঞান সাধনার পথকে প্রশস্ত করছে, অর্থাৎ বিজ্ঞান সাধনার যে পথ সেটি কিন্তু প্রসারিত হচ্ছে, এটি বলা হয়েছে। এরপর দেখো, আমি এখানে পয়েন্ট করেছি বিজ্ঞানের প্রতি আগ্রহ অনাগ্রহ। এই পয়েন্টের সূচনা করেছি আমি এইভাবে, বিজ্ঞানের জয় জয়কার আজ যেভাবে চারিদিকে ধ্বনিত হচ্ছে সেই পথটি আদৌ সুগম ছিল না, অর্থাৎ সেই পথটি সোজা ছিল না। বারবার নানারূপ প্রতিবন্ধকতায় বিজ্ঞান যাত্রা জ্ঞান ভাণ্ডারকে অবহেলা করেছে। বারবার নানা রকমের প্রতিবন্ধকতা অর্থাৎ হলো বাধা, বিজ্ঞান যাত্রা বা জ্ঞান ভাণ্ডারকে অবহেলা করেছে, এটি লেখা হয়েছে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এর পরের পয়েন্টে আমি লিখেছি বাঁদিকে অন্ধকারের হাত থেকে মুক্তি। সভ্যতার উষা লগ্নে মানুষ যখন ধীরে ধীরে জ্ঞানোদ্ঘাটনের জন্য উন্মুখ, বিজ্ঞান সেদিন মাতৃভাবাপন্ন হয়ে মানুষের হাত ধরেছে। সভ্যতার উষা লগ্নে অর্থাৎ সভ্যতার সূচনাকালে মানুষ যখন ধীরে ধীরে জ্ঞানোদ্ঘাটন অর্থাৎ জ্ঞানের উদ্ঘাটনের জন্য প্রচেষ্ট বা বলতে পারো সচেষ্ট, বিজ্ঞান সেদিন মাতৃভাবাপন্ন হয়ে অর্থাৎ মায়ের মতো মানুষের হাত ধরেছে। অপরদিকে বিচিত্র চরিত্র বিশিষ্ট মানুষ কখনো কখনো বিজ্ঞান ভাবনার দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, বিচিত্র অর্থাৎ নানাবিধ চরিত্র বিশিষ্ট মানুষ বিজ্ঞান ভাবনা থেকে কখনো কখনো কি করেছে, নিজেকে সরিয়ে রেখেছে বা মুখ ফিরিয়ে রেখেছে। এরপর দেখো লেখা আছে, চেতনা প্রশ্ন যখন তাকে ডাকবে সে বাধ্য ছেলের মতো এগিয়ে এসে ধরবে মানুষের হাত। অর্থাৎ চেতনা প্রশ্ন অর্থাৎ আমাদের মনের যে প্রশ্ন সেগুলি যখন তাকে ডাকবে, এখানে তাকে বলতে বিজ্ঞানকে, তখন সে বাধ্য ছেলের মতো এসে ধরবে কি মানুষের হাত।
অন্ধ সংস্কারে বশীভূত হয়ে মানুষ মারণ ব্যাধির হাত থেকে নিষ্কৃতি পেতে বিধাতার করুণাকে প্রাধান্য দিয়েছে। এটি আমরা সকলেই করে থাকি। নিজের অন্ধ সংস্কারে বশীভূত হয়ে মানুষ কি মারণ ব্যাধির হাত থেকে নিষ্কৃতি পেতে বা রক্ষা পেতে বিধাতার করুণাকে আমরা প্রাধান্য দিই। বসন্ত রোগে ছুটে গেছে শীতলা দেবীর পদতলে। মানুষ আজও পথে ঘাটে বিড়ালে পথ পার হওয়ার মধ্যে অশুভ ইঙ্গিত খুঁজে পায়। এটি আমরা দেখেছি যে যখন আমরা রাস্তা দিয়ে পার হই তখন যদি কোনো বিড়াল পেরিয়ে যায়, বিশেষ করে যদি কালো বিড়াল হয় তাহলে তো বলারই নেই, তাহলে আমরা ওয়েট করি যে অন্য কেউ যেন পেরিয়ে যায় তারপর আমরা যাই, কারণ তার মধ্যে কি আমরা অশুভ শক্তির বা অশুভ ইঙ্গিত পাই। এরপর দেখো লেখা আছে শিক্ষা সংকীর্ণতা, যুক্তিবোধের যথাযথ উপস্থিতির অভাবেই এই অন্ধত্বকে দিয়েছে প্রশ্রয়। তাহলে এই অন্ধত্বকে আমরা প্রশ্রয় কিভাবে দিয়েছি বা বাড়িয়ে কিভাবে তুলেছি? শিক্ষা সংকীর্ণতা থেকে অথবা যুক্তিবোধের যথাযথ অনুপস্থিতিতে অর্থাৎ উপস্থিতির অভাবেই এই যে অন্ধত্বকে আমরা বাড়িয়ে তুলেছি বা বলতে পারো প্রশ্রয় দিয়েছি। আবার যেই মুহূর্তে মানুষ বুঝেছে অন্ধকারের জড়তা আসলে অকাল মৃত্যুর বন্দিশালা, তখনই বিজ্ঞানের হাত ধরে খুঁজেছে মুক্তির পথ। আবার যখন আমরা বুঝতে পেরেছি অর্থাৎ মানুষ বুঝতে পেরেছে যে অন্ধকারের জড়তা কি আসলে অকাল মৃত্যুর বন্দিশালা বা বলতে পারো কারাগার, তখনই কি করেছে মানুষ বিজ্ঞানের হাত ধরে খুঁজেছে মুক্তির পথ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের পয়েন্টটি দেখে নিই। লক্ষ্য করো এরপর বাঁ দিকে আমি পয়েন্ট করেছি কুসংস্কারের বন্ধন। কিন্তু মানুষের দুর্বুদ্ধি তাকে বারবার আটকে দিয়েছে সেই নায়কোচিত হওয়ার পথ থেকে। এই দেশের দুর্ভাগ্য যে এখানে বিজ্ঞান ও প্রগতি যেন পরস্পর বিপরীত ধর্মী হয়ে অবস্থান করছে। বিপরীত ধর্মী অর্থাৎ বিপরীত দিকে অবস্থান করছে, এটি এদেশের দুর্ভাগ্য। আজও অশুভ শুভসূচক হাঁচি কাশি, ডাইনি বিদ্যা, তাবিজ কবচ, ঝাড়ফুঁক, ম্যাজিক মন্ত্রের মতো জালে আবদ্ধ রয়েছে। কিছু মানুষ সে সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করছে বা তোমরা এখানে লিখতে পারো আখের গুছিয়ে নিচ্ছে। একদিকে বসন্তের মতো নানাবিধ মারণ রোগের টাকাও নিচ্ছে, আবার আরেকদিকে শীতলা পূজাও করছে। এরপর দেখো শিক্ষার বিস্তার, প্রযুক্তির জয় জয়কার যখন গগনচুম্বী তখনই মানুষ মানুষকে ডাইনি সন্দেহে করে হত্যা। তাহলে দেখো এখন কি বর্তমানে শিক্ষার বিস্তার হয়েছে, প্রযুক্তি এখন তুঙ্গে বা বলতে পারো গগনচুম্বী, তখনই কিন্তু মানুষ কি করছে, মানুষকে ডাইনি সন্দেহে হত্যা করে ফেলছে। এরপর দেখো কুসংস্কারের এই জাল থেকে মানুষ যদি নিজেকে মুক্ত না করে তাহলে স্বার্থলোভী তার ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাবে। তাহলে দেখো এইরকম যে কুসংস্কার তার থেকে যদি আমরা নিজেদের মুক্ত না করতে পারি তাহলে যে স্বার্থান্বেষী মানুষ কিছু আছে তারা তাদের ব্যবসা রমরমিয়ে চালিয়ে যাবে বা তাদের ব্যবসার অগ্রগতি হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্যারাটি। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো পয়েন্ট করেছি আমি কুসংস্কার বনাম যুক্তিবাদ।
আদিম কাল থেকে মানুষের মনে যে অসংখ্য প্রশ্নের উদয় হয়েছে তারই যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে দিয়েছে বিজ্ঞান। অর্থাৎ প্রাচীন কাল থেকে আমাদের বা মানুষের মনে যে অসংখ্য প্রশ্ন আসে সেগুলি কিন্তু যুক্তিসঙ্গতভাবে ব্যাখ্যা করে দেয় বিজ্ঞান। গভীর পর্যবেক্ষণ, সূক্ষ্ম বিশ্লেষণ এবং কার্যকারণের যথাযথ শৃঙ্খলা স্থাপন করেই মানুষ রোজ অজানাকে জানছে। তাহলে কিভাবে আমরা অজানাকে জানছি? গভীর পর্যবেক্ষণের দ্বারা, সূক্ষ্ম বিশ্লেষণের দ্বারা এবং কার্যকারণের যথাযথ শৃঙ্খলা স্থাপন করে আমরা অজানাকে রোজ জানতে পারছি। এরপর দেখো আমি পয়েন্ট করেছি ঐতিহ্যের সংস্কৃতি ও কুসংস্কার। বিজ্ঞানের যুক্তি ছাড়া আধুনিক জীবন অচল, কিন্তু ঐতিহাসিক যুগ থেকে পৃথিবীর সভ্যতা যে ঐতিহ্যকে বহন করে চলেছে তাকে টিকিয়ে রাখতে অনেক সময় মানুষ কুসংস্কারকে প্রশ্রয় দিয়েছে বা কুসংস্কার প্রশ্রয় দিয়েছে। তাহলে দেখো বিজ্ঞানের যুক্তি ছাড়া আমাদের আধুনিক জীবন কিন্তু অচল, এটি আমরা সকলেই জানি। কিন্তু ঐতিহাসিক যুগ থেকে বা বলতে পারো আদিম যুগ থেকে পৃথিবীর সভ্যতার যে ঐতিহ্যকে বহন করে চলেছে তাকে টিকিয়ে রাখার জন্যই কিন্তু মানুষ কুসংস্কারকে প্রশ্রয় দিয়েছে। যুগোপযোগী করে সংস্কারপূর্ণ ঐতিহ্যকে চালনা না করে কেবলমাত্র যুক্তিবোধের ধারায় বাহিত জীবন আদৌ কাম্য নয়। তাহলে দেখো যুগের উপযোগী করে আমরা যদি সংস্কারগুলিকে ঐতিহ্যের সঙ্গে চালনা না করি, শুধুমাত্র যুক্তিবোধের উপর আমরা জীবনকে অতিবাহিত করি, তাহলে সেই সমাজ জীবনও কিন্তু আদৌ কাম্য নয়। এরপর দেখো আমি লিখেছি সভ্যতার ঐতিহ্যকে অবশ্যই ধরে রাখা কর্তব্য, তবে তা কুসংস্কারের জালে বন্দি করে নয়, বরং যুগের সাথে মানানসই করে। তাহলে আমাদের উচিত কি সভ্যতার ঐতিহ্যকে অবশ্যই ধরে রাখা, কিন্তু সেটি কুসংস্কারের জালে আবদ্ধ হয়ে নয়, যুগের সঙ্গে মানানসই করেই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো বাঁদিকে আমি পয়েন্ট করেছি উপসংহার, তোমরা এখানে মূল্যায়নও লিখতে পারো। বিজ্ঞানহীন যুক্তিহীন জীবন যেভাবে আমাদের সভ্যতার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে, তেমনি ঐতিহ্য বর্জিত সভ্যতা আমাদের সভ্যতার নিজস্বতাকে হারিয়ে ফেলতে পারে। তাহলে দেখো সমস্ত প্রবন্ধটির মূল্যায়ন আমরা এই দুটি লাইনের মধ্যেই করেছি, যে বিজ্ঞানহীন বা বিজ্ঞান ছাড়া, যুক্তি ছাড়া আমাদের জীবন যেভাবে সভ্যতার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে, অর্থাৎ বিজ্ঞান এবং যুক্তি ছাড়া আমরা যদি জীবন অতিবাহিত করি তাহলে তা যেমন সভ্যতার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে, অপরদিকে সেই রকমই ঐতিহ্য বর্জিত অর্থাৎ ঐতিহ্য ছাড়া আমরা যদি আমাদের জীবন চালিত করি তাহলে সেটি সভ্যতার নিজস্বতাকে হারিয়ে ফেলতে পারে। তো আশা করি তোমরা এই প্রবন্ধটি বুঝতে পেরেছো। এভাবেই তোমরা প্রবন্ধ লিখবে, নিজের ভাষায় লেখার চেষ্টা করবে। এটি মাধ্যমিক দু হাজার পঁচিশে ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যদি অন্য কোনো বিষয়ে প্রবন্ধ চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো, সে বিষয়ে আমরা প্রবন্ধ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।